রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার মূল দায়িত্ব কিন্তু সাংবাদিকদের। আমার দেশ আপোষ করেনি। মাহমুদুর রহমানের রক্তাক্ত শরীর আমরা দেখেছি, আমরা তার মায়ের সেই বলিষ্ঠ বক্তব্য, যেহেতু আমি পেশাজীবীর সাথে সম্পৃক্ত, আমরা শুনেছি সন্তান রক্তাক্ত হোক, বাংলাদেশ মুক্ত হোক। এটি মাহমুদুর রহমানের মায়ের সেই বক্তৃতা এই প্রেস ক্লাব আমরা দেখেছি। আমরা দেখেছি শামসুজ্জামান দুদু অ্যাঙ্করকে বলেছে, অ্যাঙ্কর অ্যাঙ্করের মতো থাকেন, যদি কোনো দলের সমর্থক এখানে উপস্থিত হয়ে থাকেন আর আমাদেরকে ডাকবেন না, প্রয়োজনে আপনাদের মতো চ্যানেলে শামসুজ্জামান দুদু অথবা বিএনপির মানুষ আসবে না, আমরা আপনাদের সাথে কথা বলবো না। এই চ্যালেঞ্জগুলো দেওয়ার সাহসিকতা থাকতে হবে। আপনারাও শামসুজ্জামান দুদু এই অনুসারী, কারণ আপনারা যে কয়জন এখানে সম্পৃক্ত সকলের ব্যাকগ্রাউন্ড ছাত্রদল, আমার হাতে গড়া ছাত্রদল, আমার সাথে চলা ছাত্রদল। আমি যেমন যেমন দুদুভাইয়ের মতো সাহস করে কথা বলতে জানি অথবা সরে আসতে জানি, আপোষ করিনি কখনো, আপোষ করবো না। আপনারাও যেন আজকে আমাদের মহান শিক্ষক দুদুভাইয়ের সামনে ওয়াদা দিই, অন্যায়ের সাথে আপোষ করবেন না, ওয়াদা দিতে হবে, বিজ্ঞাপনের জন্য কেউ কেউ কাছে যাবেন না, পত্রিকা স্বাধীনভাবে চলবে। দেশের বিনষ্ট হয় বা দেশের কোনো ক্ষতি হয় এ জাতীয় সংবাদ না ছাপিয়েও আপনারা কিন্তু মানুষের কথা বলতে পারেন, আপনারা উন্নয়নের কথা বলতে পারেন, আপনারা এদেশের গণমানুষের দিকে তাকালে তারা কি বলতে চায় সেই কথাগুলো আপনারা পত্রিকায় তুলে আনবেন। এই প্রত্যাশা রেখে আমার সকল প্রিয় অনুজদের এই পত্রিকার সাথে যারা সম্পৃক্ত, আমি বিশ্বাস করি, আমি গর্বিত তারা একটি দৈনিক পত্রিকা প্রকাশ করার সাহস নিয়েছে। এর সাথে সবসময় থাকবো, সত্যের সাথে থাকুন, সুন্দরের সাথে থাকুন, ধর্মের সাথে থাকুন, জাতীয়তাবাদী দলের সাথে থাকুন, ধানের শীষের সাথে থাকুন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।